আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। রান্নাঘরে সমস্ত জিনিসপত্র নিয়ে হাজির। আজ মাংস তরকারি হবে। বিসমিল্লাহ। এটা কড়াই দিয়ে দিলাম মাংস, কাঁচা পেঁয়াজ কুচি দিলাম, ঝাল চিরা কাঁচা, হলুদের গুঁড়া পরিমাণ মতো, লবণ স্বাদ মতো লবণ, এটা মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরে আদা মশলা বাটা একসঙ্গে, এগুলো বাটা, এগুলো রসুন ছেঁচা, সরিষার তেল দেবো কাঁচা, ভালো করে নেড়ে নেব, সুন্দর করে নেড়ে নেব। এই যে মাখা মাখা হয়ে গেছে, সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এক কিলো খাসির মাংস নিয়ে এসেছে আজকে Sonavanu kitchen রান্না করার জন্য। আজ খাসির মাংস রান্না হবে, আজ তৃপ্তি করে সবাই খাবেন, সবাই চলে আসেন। এবার রাখা জাল ধরাবো। এই যে আগুন দিয়ে দিলাম আখায়, রান্না শুরু হয়ে গেল। এবার ঢাকা দিয়ে দিলাম। মাংসটা টকবক করে ফুটে গেছে, একটু সেদ্ধ করতে দেরি হবে, ভালো করে সেদ্ধ করতে হবে। খাসির মাংস তো, বড় খাসির মাংস। এই যে উনানটা খুব জ্বলছে আর টকবক করে ফুটছে, ঢাকা দিয়ে দিলাম। এই যে মাংস কষা কষা হয়ে এসছে, একটু হলেই কষা হয়ে যাবে, তারপরে আবার ঝোল দিব সিদ্ধ হওয়ার জন্য। খুব সুন্দর সিদ্ধ না হলে খাওয়া যাবে না। আর আজকে মেঘলা দিন, অন্ধকার ঘোলা, সেজন্যে ঘোলা ঘোলা কালো কালো মনে হচ্ছে। মেঘের জন্যে টাইমটা ই হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে জায়গাটা। আমার ছোট ছেলে মাংস খেতে ভালোবাসে, তাই বাড়ি এসেছে, সেই জন্য খাসির মাংস রান্না হচ্ছে ছুটিতে এসেছে। আপনারাও খাবেন, আর এখানে চলে আসেন খাওয়ার জন্যে। রান্না হয়ে গেলে সবাই মিলে জমিয়ে খাবো।
এই যে মাংসর পানিটা মরে গেছে, সুন্দর কষা হয়ে গেছে। একটু লাড়াচাড়া করবো, করার পর আবার পানি দিব। পানি দেওয়ার পর গোস্তটা ভালো হয়ে সিদ্ধ হয়ে যাবে, তখন রান্না হয়ে যাবে, সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এই যে রান্না কষানো চলছে, সেন্ট বেড়াইছে।
হুম।
এই যে কড়াই লাগা লাগা হয়ে গেছে, কড়াইটা লাল হয়ে গেছে। এই যে পানি দিয়ে দিব। এই পানিটা একটু মারবো, মারার পর একটু ঝোল রাখবো, হালকা হালকা ঝোল। এই যে পানি দিলাম মাংসতে। বাহ, কি সুন্দর মাংস সেন্ট! আপনারা পাচ্ছেন তো দর্শক মাংসের বাসনা? আমার নাতনি তো বলছে খুব খুশবু বেরাচ্ছে। যে এবার ঢাকা দিয়ে দিব। এই যে মাংসটা রান্না হয়ে গেছে, ঝোলটা সুন্দরভাবে মরে গেছে। এই ঝোলটুক দিয়ে আমরা ভাত খেয়ে নিব। এই যে সুন্দর হয়ে গেছে। ভাজা মশলার গুঁড়ো দিলাম, জিরে আর এলাচ। এই যে মাংস রান্না সুন্দর হয়ে গেছে।